Nabadwip Mandal parikrama 2026 Sridham mayapur iskcon মন্দির থেকে প্রতি বছরের ন্যায় এবছরও শ্রীধাম mayapur iskcon মন্দির থেকে nabadwip মন্ডল পরিক্রমায় পথে পথে হরিনাম করতে করতে আমরা বেরিয়ে পড়েছি। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Shompar Rannaghar সবাইকে আর একবার স্বাগত আজকের vlog video টা দেখার জন্য। আজকের vlog video টা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের video তে আমি দেখাবো আমার 9 মাসের মেয়ের প্রেগনেন্সি অবস্থায় নিয়ে চলে এসেছি, আর কিভাবে এসেছি, কোথায় থেকেছি, প্রেগনেন্সি অবস্থায় কি এই nabadwip মন্ডল পরিক্রমায় আসা যায় বা কিভাবে রাখা যায়, কিভাবে খাওয়ানো যায়, সবটাই এই video তে দেখাবো। nabadwip মন্ডল পরিক্রমায় দেশ বিদেশ থেকে দর্শনার্থী পুণ্যার্থী এখানে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে আসেন। আমার মেয়েকে নিয়েও কিভাবে এসেছি সেই video টা এই আপনারা দেখুন। অনেকটাই লেট হয়েছে video টা দেওয়ার জন্য, আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেরি না করে শুরু করি video টা। এই যে দেখুন,
আয়ুষ ঘুমিয়ে আছে। আয়ুষ এখন সিংহ দেখবে, এই যে সিংহ বেরিয়ে আসবে। হ্যাঁ? মার শরীর খারাপ? মার শরীর খারাপ না, মা সুস্থ। ওই যে মা আছে। বেবিকে নিয়ে আমরা যাচ্ছি mayapur.
আমরা রুম থেকে বেরিয়ে পড়েছিলাম 8টার সময়। তখন অয়ংশ ঘুমিয়েছিল আর ভেবেছে মাকে নিয়ে হাসপাতাল যাচ্ছি, এটাই ভেবেছে।
চলে এসেছি।
আর 1.5 ঘন্টা গাড়িতে থাকার পর এখানে নেমে আমরা চলে আসলাম একটা ধাবা স্টাইলের রেস্টুরেন্টস আছে এখানে, বাদকুল্লা। খুব ভালো লাগলো আর অয়ংশ আনন্দ করলো। কিছু সময় আমরা টিফিন করে নিলাম, একটু হেঁটে চলে ঘুরে ভালোও লাগলো। একটানা যেহেতু গাড়িতে থাকা যাবে না, ডাক্তারের পরামর্শ নিয়েই আমরা নিয়ে এসেছিলাম। একটু ধোসা খেয়ে নিলাম। অয়ংশ তো দেখুন
ও বাবা, আমার সাথে আসো।
আমাকে বলেছে বলে ফটো তুলে দাও, আর ওর মাকেও নেবে। আমরা আবার গাড়িতে উঠে পড়েছি mayapur যাব উদ্দেশ্যে। নাতি খুব আনন্দ করছে দেখুন।
হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি।
তো চলে এসেছি এখানে mayapur. এই যে দেখুন, আমাদের বাড়ি থেকে আসতে 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে, আমাদের একটু বেশি লেগেছে। আমরা 1 ঘন্টার মতো রেস্ট করেছিলাম, ঘুরেছি এই কারণে। আর এখানে আমরা সরাসরি চলে আসলাম 4 নাম্বার গেট থেকে। এই যে গোশালা যাওয়ার যে রাস্তা থাকে, গাড়ি পার্কিংয়ের জায়গা, আর ডান দিকে থাকে শিশু পার্ক, আর বাঁ দিকে চলে গেল এই যে যশোদা ভবন। আপনারা কখনো এই যশোদা ভবনে এসেছেন? না হলে চলুন, আমিও আজ প্রথম যশোদা ভবনে যাচ্ছি। আমার জামাই বলেছিল তাই, আমি আগে কখনো এখানে আসিনি। যশোদা ভবনে প্রথমবার এসেছি তো তাই আমার জিজ্ঞেস করতে করতে আসতে হয়েছিল। কয়েকটা প্রভুর কাছে জিজ্ঞেস করেছিলাম, প্রভুরা বলেছিল আমাদের এই mayapur এ যশোদা ভবন বলে কোনো ভবন নেই, অনেক ভবন আছে কিন্তু যশোদা ভবন এখানে নেই। আমার মেয়ে জামাইকে আবার ফোন করেছিলাম, এখানে যশোদা ভবন নামে নেই প্রভুরা বলেছে। আর জামাই বলেছিল যে মা যশোদা ভবন আছে, আমি ওখানে খেয়েছি, খুব সুন্দর হোটেল, ভিআইপি হোটেল, আপনি জিজ্ঞেস করুন অবশ্যই পাবেন। তো জিজ্ঞেস করতে করতে এই যে দেখুন পৌঁছে গেছি আমি যশোদা ভবনে। আর খুব বেশি একটা ভিড়ও এখানে নেই। কুপনটা এখানে আগেই কেটে নিতে হয়, 9টার থেকে কুপন দেওয়া শুরু হয় আর 12টা অবধি কুপন দেয়। 1টার থেকে 2টোর মধ্যে এখানে আসতে হয়। এই দেখুন খুব বেশি ভিড় নেই, 8 থেকে 10 জনের পিছনেই কিন্তু আমরা ছিলাম। শ্রীধাম mayapur যত ভবন আছে তার থেকে অন্যতম এই যশোদা ভবন, কারণ এখানে সব ভবনের থেকে তুলনামূলক অনেক বেশি কুপন দাম, 150 টাকা পার হেড কুপন। সুলভ বলুন, গদা ভবন, নামহট্ট, গীতা ভবন, যে ভবন আছে সব ভবনেই কিন্তু আমি খেয়েছি, সেই video আমি আপনাদের সাথে দেখিয়েছি। আর আমার কিন্তু কোনো ভবনের প্রসাদ খারাপ হয় সেটা কথা নয়, আমি একটা video দিয়েছিলাম, সেটা গদা ভবনের 80 টাকা কুপনে নেয়। খাবারে যে কি বাজে এখন দিচ্ছে, যারা যান আপনারা জানেন সেই পরিস্থিতি। আর আগে কিন্তু ওর থেকে ভালো ব্যবস্থা করতো, ভালো হতো, আর এখন খুব ভালো হচ্ছে না, দিচ্ছে না, আমি সেটা video তে দেখিয়েছি। আর এখানে চলে এসেছি, এই যে দেখুন, যারা প্রেগনেন্সি আছে তারা তো নিচে বসে খেতে পারবে না, আর তাদের জন্য বয়স্ক যারা আছে, যারা ভিআইপিভাবে একটু খেতে চায়, একটু ভালো খেতে পছন্দ করে, একটু ভিআইপি কিছু খেতে চায়, তাহলে তাদের বলবো এই যশোদা ভবনে একবার আপনারা আসুন।
হোক না 150 টাকা কোকন, তো তৃপ্তি পাবেন খেয়ে। কত রকমের আইটেম আছে এখানে দেখুন, সত্যি যেন মন আর প্রাণ চোখ সব কিছু জুড়িয়ে যাচ্ছে এই থালি দেখে। mayapur যতবার এসেছি আমি কিন্তু এরকম থালি পাইনি। আগে যাও সুলভে দিত আজ থেকে 15 বছর আগে, সেটা কিন্তু এখন আর দেয় না। এখন যা দেয় সেটা আর খাওয়া যায় না। আপনারা তো আসেন, আপনারা জানেন যে কোন পরিস্থিতি চলছে আর দিচ্ছে। আমি বলছি টাকা নেয় 80 টাকা নেক, 40 টাকা নেক, 50 টাকা নেক, আরও 10 টাকা বাড়িয়ে নেক, আরও 50 টাকা বাড়িয়ে নেক, কিন্তু একটু সুব্যবস্থা হোক, সেটা তো আর নেই। কিন্তু আমার এখানে এসে খুব ভালো লেগেছে। আর আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা এখানে না এসে থাকেন, আমি বলবো আপনারা একবার হলেও এখানে আসুন, যারা খেতে ভালোবাসেন আর যারা একটু ভালোভাবে আর বসতে স্বচ্ছন্দ বোধ করেন তারাই এখানে আসতে পারেন, আসবেন, একবার এসে দেখুন। এত সুন্দর হয়েছিল, দেখুন প্লেট পুরো খালি, পেটে কোনো জায়গাই ছিল না, কিন্তু মুখে খেতে ইচ্ছে করছিল, বন্ধ হচ্ছে না, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো নাতিও লাস্টে এই মিষ্টিটা দেখে থাকতে পারেনি, মিষ্টিটাও খুব সুন্দর ছিল, আমার নাতি খেয়ে নিয়েছে। আর এত সুন্দর পরিবেশ আমি আগে কখনো আসিনি। আর আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে। এখানে রুম ভাড়াটাও বেশি, অন্য অন্য ভবনের থেকে এখানে অনেকটাই বেশি, 5000 টাকা থেকে শুরু হয় রুম ভাড়া। আমি বলতে চাচ্ছি আপনারাও যদি এরকম কোনো মা বোন মেয়েদের নিয়ে আসেন এখানে প্রেগনেন্সি অবস্থায়, নিচে বসে খাওয়ায় অসুবিধা হয়, থাকায় অসুবিধা হয়, এই যশোদা ভবনে আসতে পারেন। একটু যদি তুলনামূলক দামটা বেশি হয়ে থাকে তাহলেও কিন্তু খুব ভালো সুব্যবস্থা এখানে, আর মনটাও ভরে যায় চারিপাশটা দেখে, পরিবেশটা দেখে। আমার তো খুব খুব ভালো লেগেছে প্রথমবার এখানে এসেই। দেখুন আমি বারবার দেখছি, বারবার আসছি। এখানেই আজ আমি সময়টা কাটিয়েছিলাম বেশি, অন্য জায়গা আর যাইনি, কারণ এখানে আমি প্রথমবার এসেছিলাম, তাই খুব ভালো লেগেছিল।
যশোদা ভবন।
আর আশা করি আপনাদেরও ভালো লেগেছে। video টা আগেই আমি দিতে পারতাম। দেখুন আমার নাতি অনেকটাই ছোট, আর নাতিকে সামলাতে হয়, এই কারণে আমার video টা দিতে একটু লেট হলো।
অয়ংশের বয়স এখন 2 বছর 7 মাস, আর এই বয়সে অনেকবার এসেছে mayapur, আর এখান থেকে তো যাবেই না। খুব ভালো লেগেছে ওর এখানে, জোর করে নিয়ে আসছি ওকে। আর আমার মেয়ে এখন দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। আমার মেয়েকে আপনারা সবাই একটু আশীর্বাদ করুন যাতে সুস্থ সবল কৃষ্ণ ভক্ত একটা কন্যা সন্তান আসে ওর কোল জুড়ে, আর খুব ভালো থাকে। এই আশীর্বাদই আপনারা একটু করুন। যশোদা ভবন থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখুন, বেশ কিছু সময় আমরা এখানে ছিলাম, আর এখন অন্য অন্য জায়গা আরও যাব, আর সেই video টা হয়তো আপনাদের সাথে আমি তুলে ধরবো, দেখাবো। আমার আরও অনেকবার এখানে এসেছি, video আছে, লাইভ video তে দেখেছি। অয়ংশ তো দৌড়াচ্ছে, দেখুন, ওকে ধরতে দিচ্ছে না, দৌড়ে দৌড়ে যাবে।
আপনারা তো অনেক
ভবনেই খেয়েছেন, এসেছেন। গীতা ভবন বলুন, ঈশ্বদামার ভবন বলুন, বংশী ভবন, নামহট্ট ভবন, এই যে ভবন আছে, যত ভবন আছে এখানে, শ্রুতি ভবন, নিত্যানন্দ কুঠির, মানে সব কটার থেকে সম্পূর্ণ আলাদা একটা এই যশোদা ভবন। আমার তো খুব খুব ভালো লেগেছে, সেটা বলে বোঝাতে পারছি না কতটা ভালো লেগেছে এখানে এসে, মানে একটু তৃপ্তি পেয়েছি। আর এখানে আসার সময় একটা দেখলাম ফার্নিচারের দোকান, সিংহাসন রয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর সিংহাসন আছে। সবকটা সিংহাসনই খুব ভালো লেগেছিল, যেন মন ভরে যায় সিংহাসন দেখার সাথে সাথে। আর আমি এখন এই প্রভুর কাছে জিজ্ঞেস করবো সিংহাসনের দামের কথা, কত করে আছে।
তো এই বড় সিংহাসনটা কত আছে প্রভু? প্রভু, বড় সিংহাসনটা কত আছে বলুন তো?
7.5 লাখ। 7 লাখ।
7.5 লাখ। তো প্রভুর কাছে জিজ্ঞেস করলাম যে এই সিংহাসনটার দাম কত, প্রভু বলছে 7.5 লাখ টাকা। পাশে এই ছোট্ট একটা সিংহাসন আছে প্রভু, এই সিংহাসনটা কত আপনি যেটা পাশে বসে আছেন?
1,10,000।
1,10,000। আর এই যে আর একটা দেখতে পাচ্ছি, এটা
1,75,000।
1,75,000।
তো আপনারা সবটাই শুনতে পারছেন, দেখতে পারছেন। এখানে যে সিংহাসন আছে, সর্বনিম্ন যে সিংহাসন আছে 1,10,000 টাকা, 1,75,000 টাকা, 1 লাখ টাকা, 7 লাখ টাকা। এই যে বড় সিংহাসনটা, এটা 7 লাখ টাকা।
মাথা ঘুরে যাওয়ার মতো এখানে দাম চাচ্ছে। দেখুন কি এমন এই সিংহাসনে আছে, এত দাম বলছে চোখ মুখ বন্ধ করে। আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন যে এরকম দাম না কি, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, আমি তো আর সিংহাসন নেব না, একটু দামটা শুনেছিলাম, ভালো লেগেছিল, তাই হয়তো যদি একটু কম টম হতো আমি সেটা দেখতে পারতাম। যাই হোক, দাম শুনে আমার মাথা ঘুরে গেছে, আর এখান থেকে ঘি নিয়ে চলে এসেছিলাম।
কই যাচ্ছে কই?
সামনে আরো গাড়ি আছে মহারাজ।
ফোন করো, ফোন করো, ফোন।
আরে বুঝেই নেই, আরে কথাই বুঝে নেই,
বুঝেও না, চেষ্টাই করে না।
হরে কৃষ্ণ। গদাধর গুরু মাথাতে হলুদ বেল।
নবদ্বীপ মণ্ডল পরিক্রমার video টা আমি গতবার এসেছিলাম, আর এই গতবারের video টা কিছুটা আমি আপনাদের দেখিয়েছি। আর এই video টা আমি গতবারই করেছিলাম। গতবার দেখুন আমি এখানে গদা ভবনের সামনে আছি, এত হাত ভিড় ছিল সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। প্রায় 2 ঘন্টা পরে আমি প্রসাদ পেয়েছিলাম লাইনে দাঁড়ানোর পরে। আর সে যে কি বাজে প্রসাদ ছিল, বা প্রসাদ নিন্দা করতে নেই সেটা আমি জানি, কিন্তু সেটা আমি video তে দেখিয়েছি, চাইলে আপনারা ভিজিট করতে পারেন কি পরিস্থিতি ছিল এখানকার। যাই হোক, আর কোনো কথা বাড়াচ্ছি না, আমি পরবর্তী video তে আর বাকি যেটা আছে সেটা আমি দেখাবো। এই বছর আমার মেয়েকে নিয়ে এসেছিলাম, আর গতবার তো আমার দাদা, বৌদি, ভাইয়ের বউ প্রেগনেন্সি ছিল, তখন আমরা 7 মাসের প্রেগনেন্সি ছিল আমার ভাইয়ের বউর, তখন ভাইয়ের বউকে নিয়ে এসেছিলাম। আর এই বছর আমার মেয়েকে নিয়ে এসেছি। আমরা গতবার এখানে ছিলাম, নামহট্ট ভবনে ছিলাম, ফার্স্ট ফ্লোরে ছিলাম আমরা। 1200 টাকা তখন রুম ভাড়া নিয়েছিল।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ। গদা ভবনে প্রসাদ পাওয়ার লাইনে দেখুন মারামারিও হয়ে যাচ্ছে। কি যে বলবো, একটা বাজে অবস্থা এখানকার। video তে আমি দেখিয়েছি আর লাইভ করেছিলাম, চাইলে আপনারা একটু দেখতে পারেন। এবছরে আর এখানে আসিনি, যশোদা ভবন থেকে প্রসাদ পেয়েছি। যদি video র মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। আজকের মতো video এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।